হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। তোমাদের দেখো কি কি পড়বা প্রথম পত্রের জন্য সেটাই হচ্ছে এখানে তুলে ধরা হয়েছে। তো এই সাজেশনের উপর ভিত্তি করে তোমরা কিন্তু সবগুলা পড়বা। আশা করা যায় যে তোমাদের হচ্ছে এখান থেকে কিন্তু একশো পার্সেন্ট কমন পাবা। তো দেখো এখানে কিন্তু আমি কিছু গুরুত্বপূর্ণ নৈবিত্তিক তুলে দিয়েছি। আমি আশা করি যে তোমাদের হচ্ছে এইখান থেকে এই নৈবিত্তিকগুলোই পড়লেই কিন্তু তোমাদের কমন পড়বে এবং হচ্ছে এই নৈবিত্তিকগুলো ফলো করলেই আগামীকালকে তোমাদের যে পরীক্ষা হবে সেখান থেকে তোমরা কিন্তু সহজেই তোমাদের পাস মার্ক এবং হচ্ছে বিশ থেকে পঁচিশটা নৈবিত্তিক কমন পড়ার সম্ভাবনা থাকবে। তো এইগুলো অবশ্যই দেখে যাবে। এবং হচ্ছে আমার কাছে একটা কথা, সেটা হচ্ছে একটাই যে তোমরা কিন্তু অবশ্যই বইটা আগে রিডিং করবা, দেন হচ্ছে বাদ বাকিগুলো দেখবা, ঠিক আছে? আগে হচ্ছে অবশ্যই বইটা রিডিং পড়তে হবে, তারপর হচ্ছে তোমার কি করবা, তারপর হচ্ছে তোমার এইগুলা প্র্যাকটিস করবা। আগে হচ্ছে অবশ্যই বই রিডিং পড়তে হবে। বই রিডিং না পড়লে কখনোই কেউ ভালো করে নৈবিত্তিক অ্যান্সার করতে পারে না। তাই অবশ্যই বই রিডিং পড়তে হবে। আমি আবারও বলতেছি, অবশ্যই বই রিডিং করবা, পড়বা, দেন হচ্ছে অন্যগুলা হচ্ছে অ্যান্সার করবা বা টিক চিহ্নর জন্য হচ্ছে দেখবা, টিক চিহ্ন পড়বা, ঠিক আছে? তাই সবাই হচ্ছে আগে কি করবা, বইটা রিডিং পড়বা। সবার কাছে অনুরোধ থাকলো, বই রিডিং পড়ার পরে হচ্ছে তোমরা এই যে এইগুলা হচ্ছে প্র্যাকটিসের জন্য ব্যবহার করবা। আশাবাদী যে এখানে খুব যেহেতু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নৈবিত্তিক তুলে ধরা হয়েছে, তো সেই অনুযায়ী হচ্ছে এখান থেকে নৈবিত্তিকগুলো আসার পসিবিলিটি আছে প্রায় আশি পার্সেন্ট। তো তোমরা পরীক্ষার বইটা আগে শেষ করো, যেহেতু আজকেই পড়তে হবে, কালকে পরীক্ষা। অনেকে হচ্ছে বই রিডিং পড়তে পারে না, অনেকে গাইড পড়ে। গাইড পড়াটা হচ্ছে আসলে একটা বোকামি, কারণ গাইডের বাইরে থেকে প্রশ্ন আসতে কিন্তু অনেকেই পারে না। এর চাইতে আমার কাছে মনে হয় তুমি যদি বই ভালো করে রিডিং পড়ে যাও, মূল মূল টপিক যদি যদি বলা হয় যে তুমি তো পাঁচটা অধ্যায় আছে, তুমি এখন কয়টা অধ্যায় পড়লে তোমার জন্য ভালো হবে, আমার কাছে মনে হয় তুমি দ্বিতীয় অধ্যায় বাদ দিয়ে বাদ বাকি অধ্যায়গুলো পড়তে পারো, সেটা তোমার জন্য ভালো হবে। এবং হচ্ছে তুমি কিন্তু তারপরও ষাটটা অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? দ্বিতীয় অধ্যায়টা একটু কঠিন বা টাফ হয়ে যায়, তো সেটা বাদ দিয়ে তোমরা কিন্তু চাইলেই দ্বিতীয় অধ্যায় বাদ দিয়ে বাদ বাকি চারটা অধ্যায় পড়তে পারো। এবং চারটা লাস্টের যে পঞ্চম অধ্যায়টা আছে, এখানে যে জীবনী থাকে, ওই জীবনী থেকেও যেগুলো যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেই সেই টপিকগুলো কিন্তু পড়তে পারো। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং হচ্ছে ভালোবাসা রইলো। তোমরা কিন্তু অবশ্যই আমি যেভাবে বললাম ওইভাবেই ফলো করো ভাই, বইটা ভালো করে পড়ো, রিডিং হিসেবে বইটাকে ফলো করো, কোন কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ ওইগুলো ফলো করো। তারপর হচ্ছে বইটা শেষ করার পরে, বইটা হচ্ছে আগে রিডিং পড়ার পরে হচ্ছে তুমি হচ্ছে নৈবিত্তিক নৈবিত্তিকগুলো হচ্ছে তুমি কি করো, প্র্যাকটিস করতে পারো। কিন্তু আমি সবসময় বলবো যে অনেকে বলে দেয় যে এই দুশোটা নৈবিত্তিক পড়লে তোমার ফুল কমন, এই পাঁচশোটা নৈবিত্তিক পড়লে তোমাদের ফুল কমন, সেটা কিন্তু তোমরা আজকে প্রমাণিত হয়ে গেছে যে এগুলো হচ্ছে একটা ভাওতাবাজি এবং হচ্ছে ফাও কথা, যেটার হচ্ছে কোনো ভিত্তি নাই। মানুষ কিন্তু এইভাবে বলে তোমাদের আকৃষ্ট করবেই, কিন্তু তোমরা কিন্তু এই যে তোমরা যে এইগুলোর মধ্যে চলে যাও সেটা কিন্তু ঠিক না। তোমাদের উচিত অবশ্যই বইটা রিডিং পড়া, দেন হচ্ছে তোমাদের হচ্ছে এইগুলা প্র্যাকটিস করা। বইটা রিডিং করলেই তুমি কিন্তু এইগুলোর উত্তর সবগুলো দিতে পারবে। কিন্তু অনেকে থাকে যে বই রিডিং করতে চায় না, তারা যদি এটা পড়ে এটা হচ্ছে তাদের নিজস্ব রিস্ক থাকে। তো যাই হোক, তোমাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে বই রিডিং পড়ো আগে, বইয়ের অংশ দরকার হলে কম পড়ো, মূল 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 থিমগুলো পড়ো, তারপরও বই পড়ো বেশি বেশি, তাহলে তোমরা এসএসসিতে ভালো করতে পারবা এবং নৈবিত্তিকও ভালো করতে পারবা। তো সবার জন্য আবারও দোয়া এবং ভালোবাসা রইল। সব ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। এবং এই যে যেই বোর্ডগুলো দিয়ে দিয়েছি পারলে এইগুলো চেক করে যেও। আসসালামু আলাইকুম।